এই যে
খুব সুন্দর করে ফুটছে আর চারিদিকটা ইলিশ মাছ। হ্যালো, আমি শ্রেয়া। আমার চ্যানেল Heaven's Diary-র নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের ব্লগটা একদম অন্য রকমের। আজকে সারাটা দিন আমার কেমন যাচ্ছে, আমি কি কি করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার সকালবেলাটা শুরু হয় এই ব্যাকয়ার্ডে গাছেদের সাথে। সকালবেলায় ঘুম ঘুম চোখে ব্রাশ করতে করতে আমি চলে আসি ব্যাকয়ার্ডে। এখানে প্রচুর রকমের ফুল ফলের গাছ রয়েছে, তাদেরকে দেখলে আমার সারাটা দিন খুব ভালো যায়। আর বেশ টুকটাক ফুল ফুটেছে, আজকে বেশ ঝলমলে রোদ উঠেছে অনেকটা বৃষ্টির পরে, তাই বেশ ভালোই লাগছে। টুকটাক কিছু গাঁদা ফুল তো ফুটছেই, আর তার সাথে আমার ভীষণ প্রিয় এই কসমস ফুলও ফুটছে। এগুলো যদিও শীতকালের ফুল, তবে এখন টুকটাক ওই একটা দুটো করে ফুটতে থাকে, বেশ ভালোই লাগে দেখতে। আর ওইদিকে কিছু ডালিয়াও ফুটেছে, যদিও এখন খুব ছোট ছোট হয়ে রয়েছে, এখন তো এটার সময় নয়, তাই হয়তো একটু ছোট হয়েছে। শীত পড়লে আবার অনেকটা থোকাভাবে ফুটবে, তখন আরও দেখতে সুন্দর লাগবে। যদিও খুব বেশি মাটি পড়ে নেই, তবুও এই দিকটায় রয়েছে লিচু, সুপারি, কদবেল, স্থলপদ্ম, বাতাবি লেবুর গাছ। আর ওই দিকটায় ওই যে গাছটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে জামরুল গাছ। প্রত্যেক বছর প্রচুর প্রচুর জামরুল হয়, আমরা তো খেয়ে শেষই করতে পারি না, অনেক নষ্ট হয়ে যায়। যাই হোক, অনেক ব্যাকয়ার্ড ঘোরা হলো, এবার সোজা চলে এসেছি ঘরে। এখন বানাবো ব্রেকফাস্ট। সকালবেলায় আমি একটু হেভি ব্রেকফাস্টই করি, আর সেটা যেন একদম হেলদি হয় সেটাও খেয়াল রাখি। আজকে বানাচ্ছি পোহা, মানে বাঙালিদের চিড়ের পোলাও। আর এতে প্রচুর পরিমাণে সবজিও আমি অ্যাড করি। সবজি বলতে ওই গাজর, ক্যাপসিকাম, বিনস, একটা ছোট্ট পেঁয়াজ, এইসবই আর কি। আর তার সাথে একটু ডিমের ভুজিয়া করেও অ্যাড করে দিয়েছি, তাতে খেতেও একটু বেশ ভালোই হয়। যাই হোক, আমার পোহা রেডি। এখন ব্রেকফাস্ট করে স্নান করে পুজো করে নেব।
এখন একটা চকলেট কেক বানাচ্ছি, যদিও কারোর জন্মদিন নয়, এমনিই বানাচ্ছি। বাড়িতে সব কিছুই ছিল, তাই ভাবলাম একটা কেক বানিয়ে ফেলি। মাঝে মাঝে বিকেলবেলায় চা দিয়ে খেতে খুব ভালো লাগে। আর বাইরের কেকের থেকে আমার নিজের হাতে বানানো এই কেকটাই সবার কাছেই খুব প্রিয় আমাদের বাড়ির। যাই হোক, এখন কেক বানানো তো খুব সহজ হয়ে গেছে এই ব্লেন্ডারটা কেনার পর থেকে, তাই ঝটপট বানিয়ে নিচ্ছি। এদিকে এই কেকটা হতে থাকুক, আমি ব্যাটারটা করে একদম মোল্ডে দিয়ে বেক করতে দিয়ে দিচ্ছি। আর অল্প একটু কাজু কিশমিশও ওপর থেকে দিয়ে দিলাম। আর তারপরে এখন ঝটপট রেডি হয়ে নেব, একটা জায়গা যাওয়ার আছে। আর আজকে দুপুরে লাঞ্চের মেনুতে আছে ইলিশ মাছের ঝাল, শাক ভাজা, চাটনি আর ভাত। লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়লাম। এখন ঘড়িতে বাজে দুপুর আড়াইটা মতো, আর আমরা রেডি হয়ে চলে এসেছি মুভি দেখতে। আজকে অনেক দিন পর রবিবারের দুপুরবেলা একসাথে মুভি দেখতে এসেছি। অনেক দিন হয় না এরকমভাবে মুভি দেখা, আজকে হঠাৎ করেই ঠিক হলো আর চলেও এলাম। বেশ ভালো লাগছে। এখনও মুভি স্টার্ট হতে দশ মিনিট সময় বাকি আছে। আমরা এখানে কিছু স্ন্যাক্সের অর্ডার করে দিলাম, কারণ খাওয়া ছাড়া মুভি দেখা কিন্তু একদমই অসম্পূর্ণ, স্পেশালি পপকর্ন। মুভি দেখতে দেখতে পপকর্ন খাবো না, এটা কিন্তু হতেই পারে না। যাই হোক, এখন আমাদের মুভি স্টার্ট হওয়ার সময় হয়ে গেছে, তাই আমরা একে একে সবাই হলে ঢুকেছি। আর টিকিট একদম লাস্ট মোমেন্টে কেটেছি, বেশি ছিলই না, ওই চার পাঁচটা মতোই ছিল, তাই একদম সামনের দিকে বলতে গেলেই আমরা টিকিট পেয়েছিলাম। তবে অসুবিধা হয়নি, একটা দিকে বসেছিলাম। যাই হোক, এখন মুভি শুরু হয়ে গেছে। মুভি দেখা কমপ্লিট, আর এখন সোজা চলে এসেছি টুকটাক কিছু শপিং করতে, কারণ পুজো তো প্রায় চলে এলো। প্রত্যেক সপ্তাহে এখন কেনাকাটি তো লেগেই রয়েছে। আমার শুরু হয়ে গেছে কেনাকাটি করা, তবে শেষ কিন্তু হচ্ছেই না। প্রত্যেক সপ্তাহেই টুকটাক কিছু কিনতেই আছি। যাই হোক, এখানে অনেকগুলোই শপিং মল ছিল সামনাসামনি, সবগুলো একটু টুকটাক করে ঘুরে নিলাম আর টুকটাক কিছু কেনাকাটিও করে নিলাম। আমার তো এই পুজো আসছে আসছে ব্যাপারটা ভীষণ ভালো লাগে। কত রকমের প্ল্যান, কবে কোন জামাটা পরবো, কত রকমের সাজগোজ, নতুন নতুন জামা কাপড়, ভীষণ মজার ব্যাপার। এরই মধ্যে একটা মজার ঘটনা কি হয়েছে জানো? এই শপিং মলগুলোয় আমি শুধু আমার জিনিসই দেখে যাচ্ছি আর কেনাকাটি হয়ে গেলে এখান থেকে বেরিয়ে যাওয়ার ধান্দা করছি।
এদিকে যে একটা জেন্টস সেকশনও রয়েছে, সেখানে যে কার্তিক যেতেই পারে সেটা তো আমি মাথা থেকে একদম বেরই করে ফেলেছি, সেটা নিয়ে একটু হাসাহাসি হচ্ছিল আর কি। যাই হোক, শপিং করার পরে আমরা সোজা চলে এসেছি একটু মিও মোড়ে, টুকটাক কিছু খাবার দাবার এখান থেকে পার্সেল করে নিলাম আর সেখান থেকে সোজা চলে এলাম বাড়ি। মিও মোড় থেকে তো জিনিস নিয়েইছিলাম, আর তার সাথে অল্প একটু চাউমিনও নিয়ে এসেছিলাম। আমরা প্রত্যেকেই চাউমিন খেতে খুব ভালোবাসি। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে চলে এসেছি বাড়ির কাছেই একটা পার্লারে। এখানে মাঝে মধ্যেই আমি এসে থাকি হেয়ার কাট, হেয়ার স্পা করানোর জন্য। আজকেও সেই জন্যেই এসেছি। পুজো আর মাত্র ওই এক মাস মতো বাকি, ভাবলাম আজকে একটু হেয়ার কাটটা করিয়ে নিই। পুজো মুখেই হেয়ার কাট করলে চুলটা খুব ছোট ছোট মনে হয়, তাই একটু হাতে সময় রেখেই করছি। আর চুলটা এতই রাফ হয়ে গেছিলো, আমাদের বাড়ির জলে ভীষণ আয়রন, তাই মাঝে মাঝে একটু হেয়ার স্পা এখানে করাতে চলে আসি। এই দিদি খুব সুন্দর করে আমার মাথায় অয়েল ম্যাসাজ করে দিয়েছে, আমার তো ঘুমই পেয়ে গেছিলো। আর তারপরে চুলে শ্যাম্পু করিয়ে এখন গোটা চুলে স্পা ক্রিম লাগিয়ে স্টিম দেওয়া হচ্ছে। এরপরে চুলটা ধুয়ে দিয়ে আমার হেয়ার কাট হবে। পুরো প্রসিডিওরটা হতে প্রায় আমার দু ঘন্টা সময় লেগেছে। আমি তো বেশ মজা নিয়েছি, কারণ সব কিছুই বেশ আরামের ছিল আমার কাছে। মাঝে মাঝে এরকম রিল্যাক্স হওয়াটা খুবই দরকার, তাই মাঝে মাঝেই আমি এখানে চলে আসি। অলমোস্ট আমার হয়ে গেছে। এখন চুলটা একটু ব্লো ড্রাই করে স্টাইল করে ছেড়ে দেবে। ফাইনাল লুকটা আমি তোমাদের বাড়ি গিয়ে দেখাচ্ছি। বাড়ি আসার পথে হঠাৎ করেই একটু বৃষ্টি নেমে গেছিলো, তাই চুলটা একটু ঘেটে গেছে। যাই হোক, ঠিকই আছে। এটাই ছিল আমার ফাইনাল লুক। আর আজকের এই ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, share, comment and subscribe করে দিও। আর সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলো না। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি। ততদিনের জন্য টাটা।